So good morning আর শুভ সকাল সকলকে। তো এখন আর গুড মর্নিং অ্যাকচুয়ালি নেই, গুড আফটারনুন হয়ে গেছে। তো এখন আমি দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি মিন্টু পার্কে। আর মিন্টু পার্ক থেকে এখান থেকে বাস ধরবো, আজকে যাবো হচ্ছে একবার মানি স্কোয়ারে। আর মানি স্কোয়ারে কেন যাবো তার কারণটা হচ্ছে একটা নেবো হচ্ছে ব্যাকপ্যাক আমার ট্রাভেলিংয়ের জন্য, আর একবার যাবো হচ্ছে পুমা স্টোরে। পুমা স্টোর থেকে একটা শু দেখার আছে, এটা আমি অনলাইনে পাচ্ছিলাম না, অফলাইন স্টোরেই পাবো আমি ওটা। তো গিয়ে দেখি পাই কি না। তো চলো প্রথমে যাই মানি স্কোয়ার, এখান থেকে বাস ধরবো, বাস ধরে যাবো হচ্ছে মানি স্কোয়ার। দেখো বাস ধরে এসে গেলাম হচ্ছে মানি স্কোয়ারের একদম গেটের সামনে, বাইরেটা রোডের সামনে দাঁড়িয়ে আছি। দেখো শপিং মলের সামনে একদম পুরো। আর ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো ওখান থেকে যে আমি কি পাই, আছে কি না। যদি থাকে আমি দেখে নেবো, আর দেখে আজকেই নিয়ে নেবো। যদিও আমি খুঁজছি তিরিশ লিটারেরটা ব্যাকপ্যাকটা। তো চলো ভিতরের দিকে যাই। এখন টাইম হচ্ছে দেখো দুটো পনেরো। জাস্ট মানি স্কোয়ারের সামনে আসলাম। আর এই দেখো সামনেটাতে সবাই বসে আছে, আর এখানে বসার জায়গাটা, আড্ডা মারার জায়গাটা বেশ খুব ভালো। আর এই দেখো তোমায় দেখে দিলাম মেট্রো যাচ্ছে সামনেই, আর যে মেট্রো স্টেশন, আর মেট্রোটা যাচ্ছে এদিকে, দেখেছো। এবার চলো ভিতরের দিকে যাই, ভিতরে গিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি ওখানে। এই দেখো চলে এলাম হচ্ছে শপিং মলের ভিতরে। জাস্ট ভিতরে এলাম, এসে যেতে হবে এখন আমাকে, দোকানটা আমি চিনি, যাবো হচ্ছে ওপরের ফ্লোরে। এসে ওপরের ফ্লোরে উঠছি, উঠে সামনেই দেখো ওপরের দিকে গিয়ে একটা এখানে শার্টেরও স্টোর একটা আছে, আমি দেখেছিলাম, বাট সামনে চোখে পড়ে গেল। আর ভিতরে একটা শার্ট বাইরে থেকে দেখে চোখে লাগলো এই কালারটা, বাট দূর থেকে এই কালারটা এতটা ভালো লাগছিলো, বাইরে ভিতরে এসে সামনে দেখলাম শার্টটা অতটা ভালো না, সেই জন্য এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করে লাভ নেই। তো চলো বাইরের দিকে বেরিয়ে যাই। তো এই দেখো জাস্ট বেরোনোর সময় নিজে দাঁড়িয়ে একটু স্টাইল মেরে একটু ক্যাচ মেরে নিলাম একটু ভালোভাবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে একটা ফর্মাল প্যান্ট ছিল এখানে, ব্লু কালারের পছন্দ হচ্ছিলো, দেখে নেবো বলে, বাট আমার কোমর এসে আসছিলো না, এখানে থার্টি কোমর ছিল না, এখানে এখানে সব আছে থার্টি ফোর, তো সেই জন্য নিলাম না এখান থেকে। এটাও সবাই দেখো দেখতে চাইছিলাম যে কোমরের সাইজ আছে কি না, পরপর এক এক করে, কিন্তু কোমর এখানে নেই। তো তারপরে চলে এলাম যেখানে আমার ছিল ব্যাগটার জন্য এসেছিলাম, ব্যাকপ্যাকটা, এই ওয়াইল্ড কাট, ওয়াইল্ড কাটের এই ব্যাগটা, এটা হচ্ছে এখানে এই কালারটা আমি পেয়ে যাবো অ্যাভেলেবেল, ওদের কাছে থার্টি লিটার এখন নেই, এখন যেটা আছে এখানে টোয়েন্টি লিটার এটা। তো এই দেখো টোয়েন্টি লিটারের ব্যাগ এটা। আর এটা হচ্ছে ল্যাপটপ ক্যারি করার জন্য, আর নিজের লাগেজ কিছু খুব ভালো ইউজ করার জন্য এটা। তো কোনো রকম প্রবলেম হবে না, পুরো সেফটি থাকবে ল্যাপটপের ব্যাগটা সব কিছু। দেখো কতটা স্পেস, কতটা বড় এটার মধ্যে, তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, দেখে নাও এখান থেকে। এই হচ্ছে পুরো ব্যাগটা, আর হিউজ স্পেস দেওয়া আছে এটা। এটা দুটো কালার আছে, একটা হচ্ছে গ্রে কালারটা আর ব্ল্যাক কালার একটা। তো আমি অ্যাকচুয়ালি গ্রে
हाँ ये ठीक है। ये कितना ये लीटर का है?
लीटर आपका ट्वेंटी लीटर का है।
Twenty litre.
हाँ, वाटर प्रूफ है पूरा एकदम, फाइव इयर्स का वारंटी रहता है इसके।
वाटर प्रूफ या वाटर रेजिस्टेंस?
वाटर प्रूफ है आपका, नहीं वाटर प्रूफ है।
वाटर प्रूफ है।
हाँ,
इसमें क्या है, एक बार खुल, इस छोटा वाला चाहिए।
ये छोटा आपका कॉम्पैक्ट दिया हुआ है यहाँ।
क्या है इसमें? कुछ नहीं है। थोड़ा साइड में
देखिए,
वाटर बोतल रखने का कोई स्पेस नहीं है क्या इस साइड में?
ये आपको छोटा वाला
अच्छा, अंदर में, अच्छा अच्छा अच्छा।
अंदर है।
ওখানে তো ব্যাগ নেওয়ার জন্য এসেছিলাম থার্টি লিটার, বাট পেলাম না, টোয়েন্টি লিটার ছিল, ওরা বলেছে এনে রাখবে। আর তারপরে এসে গেলাম হচ্ছে দেখো পুমা স্টোরে। এই যে পুমা স্টোর, এখানে অ্যাকচুয়ালি এসেছিলাম জুতোটা নেবার জন্য, জুতো দেখার জন্য, যেটা আমি নিউ মার্কেটে পাচ্ছিলাম না পুমা স্টোরে। এ দেখো এখানে তোমায় দেখাচ্ছি শুটা, দেখো যে যে শুটা আমি দেখছিলাম সেই ধরনের আছে, বাট ওটা এখানে নেই। এখানে আমি অনলাইন দেখাচ্ছিলাম একটা, বাট ওখানে এখানে পেলাম অন্য। তো এই হচ্ছে পুমা শু, এটা একটা, এটাও ভালো, খারাপ না, বাট ডিসকাউন্ট দিয়ে এটা দাম আসছিল তিন হাজার সাড়ে তিন হাজার মতো। বাট এখানে দেখো সাইডের শুগুলো তোমায় পরে দেখিয়ে দিচ্ছি আর একবার, এখানে মোটামুটি কালেকশানগুলো দেখে নাও। আর এই হচ্ছে এটা পুমারটা, বাট এটা আমি অতটা পছন্দ হলো না, সেই জন্য আমি এটাও নিলাম না, এটা খুব একটা ভালো না। আর এখানে একটা ছিল, এটাও ঠিকঠাক আছে, অসুবিধা নেই, কিন্তু এর কালারটার জন্য আমি নিলাম না অ্যাকচুয়ালি। এটা অন্য কালার চুজ ছিল, কিন্তু সেই কালারটা আমার পায়ের সাইজে আসছিল না। আমার লাগে আট নাম্বার, বাট আট নাম্বারটা ওখানে ছিল না অ্যাভেলেবেল সেই মুহূর্তে, ন নাম্বার ছিল। তো ঠিক আছে থাক, ওরা এনে রাখলে নেক্সট টাইম পরে কখনো এসে নেবো। চলো এখান থেকে বেরোই জাস্ট, আর দেরি করবো না এখন। এখন টাইম হয়ে গেছে বিকালের দিকে, ঘুরতে ঘুরতে অনেকক্ষণই সময় হয়ে গেল, আড়াই তিন ঘন্টা কেটে গেছে, সাড়ে চারটে পাঁচটার মতো বাজতে যায়। এবার এখান থেকে যাবো, গিয়ে মেট্রো ধরবো, মেট্রো ধরে বাড়ি একদম, ঠিক আছে। চলো এই দেখো চলে এলাম বাইরে। বাইরেটা হেঁটে হেঁটে রাস্তাটা পার পার হচ্ছি, কারণ যেদিকে আমি আছি তার অপোজিটে যেতে হবে, ওখান থেকে গিয়ে আমাকে বাস ধরতে হবে, বাস ধরে আমি যাব, ঠিক আছে। চলো বাস ধরি, বাস ধরে দেখো চলে এলাম সন্ধ্যাবেলা সময়, এখন আছে যতীন দাস পার্ক মেট্রো। এই যে যতীন দাস পার্ক মেট্রো থেকে মেট্রো ধরবো, ধরে যাবো এখান থেকে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে গিয়ে ওখান থেকে যেরকম বাস ধরি সেরকম বাস ধরবো। আরে দেখো চলে এলাম হচ্ছে এখন আমরা এসপ্ল্যানেডের বাইরে ধর্মতলা, ওখানেই আছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি যাচ্ছি বাস ধরার জন্য। যাবো তো আমরা হলদিয়া বাস স্ট্যান্ড বা মেদিনীপুর গাড়ি কোনো গাড়ি ধরবো। আর সন্ধ্যাবেলা দেখো ধর্মতলা আজকে একটু লোকের ভিড়টা একটু কম আছে, গাড়িও কম চলছে। তো ঠিক আছে চলো টাটা। আর তোমার সময়টা দেখিয়ে দিই একবার, দেখো সন্ধ্যাবেলার সময় হচ্ছে এখন সাড়ে ছটার মতো বাজে, এই দেখলে সাড়ে ছটা, ছটা পঁচিশ। তো দেখা হবে আগামীকাল পরবর্তী।